আগামী চোদ্দই অক্টোবর অনুষ্ঠিত হতে চলেছে দুর্গাপূজা কার্নিভাল বৃহস্পতিবার রায়গঞ্জের কর্ণচোড়ায় অবস্থিত জেলা অনুষ্ঠিত প্রশাসনিক প্রশাসনিক রাজ্য সরকারের এই সিদ্ধান্ত নেয় উত্তর দিনাজপুর প্রশাসন বৈঠকটিতে উপস্থিত করণে ছিলেন উত্তর দিনাজপুর জেলাশাসক অরবিন্দ কুমার মিনা জেলা পরিষদ সভাধিপতি পম্পা পাল রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী মহকুমা শাসক কিংশুক মাইতি সহ জেলা ও পুলিশ প্রশাসনের আধিকারিকরা আগামী চোদ্দই অক্টোবর গীতাঞ্জলি সিনেমার সামনে থেকে এই পুজো কার্নি কার্নিভাল শুরু হয়ে রায়গঞ্জের রাজপথ পরিক্রমা করবে আপাতত 16টি পূজা কমিটি এই কার্নিভালে অংশ নিচ্ছে বলে জানান সভাপতি পম্পাপাল পূর্ব অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এই কর্মসূচিতে সমস্ত রকম সতর্কতা অবলম্বন করবে জেলা প্রশাসন বলে জানান তিনি এই জন্যই ওইটা প্রথমেই আমরা সুটিনি করণচ্ছি খাইটি এটা আমাদের নিজ শোনা দেখা যাবে যে ওইটা না করলে থাকার সামনে কোথাও গিয়ে আপনারা আটকে যাবেন এইজন্য রাষ্ট্রীয় আয়োজন শহরে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রত্যেক বছর এবারও যে পুজো কার্নিভাল প্রত্যেকটি জেলায় জেলায় হয় এবং আমাদের দু চল্লিশে অক্টোবর আমাদের পুজো কার্নিভালের হয়েছে এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মায়ের বিসর্জনের দুঃখের মাত্র মাঝে একটা আনন্দের অনুভূতি আমরা লাভ করি এবং আমাদের উত্তর দিনাজপুর জেলায় গীতাঞ্জলি যে সিনেমা হল আছে তার সামনে আমাদের স্টেজ করা হয় সেখানে আমাদের উত্তর দিনাজপুর জেলায় প্রায় ষোলোটি পুজো কমিটি পার্টিসিপেট করতে পারবে এবং তার বেশিও যদি হয় তাহলে তারা পার্টিসিপেট করতে পারবে সেখানে বিভিন্ন রকমের তারা থিম থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের শান্তিপূর্ণভাবে দিনাজপুর জেলায় প্রত্যেক বছর কিন্তু পুজো কার্নিভাল সমাপ্তি করা হয় এখানে আজকে আমাদের ডিএম সাহেব আমাদের এসপি সাহেব ইসলামপুর এবং রায়গঞ্জ বিড়ি আমাদের চারটি পৌরসভা রয়েছে কালিয়াগঞ্জ ডালকোলা ইসলামপুর এবং রায়গঞ্জ সকল পৌরসভার চেয়ারম্যান সাহেবরা উপস্থিত ছিলেন আর আমাদের এডিএম ডিএম সাহেবরা উপস্থিত ছিলেন আমাদের ডিআইসিও সাহেব উপস্থিত ছিলেন এবং আমাদের এমএলএ সাহেবরা উপস্থিত ছিলেন সকলের উপস্থিতিতে আজকে আমরা এখানে একটা প্রশাসনিক বৈঠক করলাম যাতে শান্তিপূর্ণভাবেই যাতে এখানে ডিসিশন নেওয়া হল যাতে কোনো রকমের অ্যানিমেল যাতে ওখানে আসতে না পারে আপনারা সকলেই জানেন এর আগে একটা দুর্ঘটনা হয়ে গেল আর গত বছরও কিন্তু দুটো সার এসে ঢুকে গেছিল আমরা তার জন্য আমাদের রায়গঞ্জের চেয়ারম্যান সাহেবও বলেছেন আমরা সকলকে বাড়ি বাড়ি আমরা একটা অ্যানাউন্স করবো যাতে চার পাঁচ দিন যাতে না ছাড়ে আর সেরকম যদি কোনো ঘটনা যাতে না ঘটে তার সাথে সাথে এখানে ওখানে মেডিসিনের ব্যবস্থা থেকে শুরু করে পানীয় জলের ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত রকমের পরিষেবা কিন্তু আমাদের সরকারের থেকে থাকবে পুলিশ ভালো কাজ করছে আমাদের জেলায় এবং এখানে আমাদের যে লাইন ডিপার্টমেন্টের অফিসারও এখানে উপস্থিত ছিলেন সকলে তাদের তাদের সমস্ত কিছু তুলে ধরেছেন কীভাবে তারা কাজ করবে আর আমাদের জেলায় প্রত্যেক বছরে শান্তিপূর্ণভাবেই পুজো পাঠি হওয়ার সময়